সেজন্য আল্লাহ বলেন, হ্যাঁ পৃথিবীর মানুষেরা শোনো, তোমরা যদি ভালো থাকতে চাও তাহলে তোমার হৃৎপিণ্ডটা ভালো রাখতে হবে। আল্লাহর হাবিব বলেন, সাহাবীরা রে, প্রত্যেকটি মানুষের হৃৎপিণ্ড ভালো রাখার জন্য তার একটা কাজ করতে হবে, সেটা হলো মালিকের জিকির। বন্ধুরা আমার, একজন মানুষ যদি দুনিয়ার জমিনে গুনাহ করে ফেলে গো, ওই বান্দার দিলের মধ্যে একটা কালো রেখা উঠে যায়। আল্লাহর হাবিব বলেন, মানুষের অন্তরগুলা হলো আয়নার মতো পরিষ্কার, আর ওই বান্দা যখন অন্যায় করে বেশ অন্যায় করে বসে, আল্লাহু আকবার, নবীজি বলেন, ওই বান্দা অন্যায় করার কারণে, গুনাহ করার কারণে বান্দার ওই পরিষ্কার দিলের মধ্যে কালো কালো রেখা উঠতে থাকে। একটা সময় গুনাহ করতে করতে কালো রেখা উঠতে উঠতে বান্দার অন্তরটা একেবারে ময়লাযুক্ত হয়ে যায়। বন্ধুরা আমার, এই দুনিয়ার মধ্যে আমরা দেখেছি কাপড় যদি ময়লা হয়ে যায়, ওই কাপড়টা আমরা আমরা পাউডার, ব্লিচিং পাউডার, detergent powder দিয়ে পরিষ্কার করি।
Bleaching powder, detergent powder দিয়ে পরিষ্কার করি।
ডিটারজেন্ট পাউডার দিয়ে যদি পরিষ্কার না হয়, দৌত করার পরে ব্লিচিং মারি কিনা?
ডিটারজেন্ট পাউডার দিয়ে পরিষ্কার না হয়, ধৌত করার পরে ব্লিচিং মারি কিনা?
ব্লিচিং মারে না, যে বেশি ময়লা হয়ে লাগে, তীব্র ময়লা হইলে।
ব্লিচিং মারে না, বেশি ময়লা, তীব্র ময়লা হয়ে হে আমার ভাই,
হে আমার ভাইয়েরা বলেন, এবার যদি লোহা গোলা ময়লা যুক্ত হয়ে যায়, মরিচা পড়ে যায়, এবার যদি কোনো বান্দা মনে করে লোহা গোলা মরিচা পরে অপরিষ্কার হয়ে গেছে, বাজার থেকে ব্লিচিং এনে দিয়ে দেয়, পরিষ্কার হইব নি?
যদি লোহা গোলা ময়লা যুক্ত হয়ে যায়, মরিচা পড়ে যায়, এবার যদি কোনো বান্দা মনে করে লোহা গোলা মরিচা পরে অপরিষ্কার হয়ে গেছে, বাজার থেকে পরিষ্কার হইব নি?
হইব?
হইব, পরিষ্কার হইব।
লোহাকে ব্লিচিং দিয়ে পরিষ্কার হইব? আমার ভাইয়েরা, এবার যদি বান্দা এই চিন্তা করে তার পুরাটা ধারণাই বৃথা হয়ে যাবে।
আমার ভাইয়েরা, এবার যদি বান্দা এই চিন্তা করে তার পুরা ধারণাই বৃথা হয়ে যাবে।
আমার বন্ধুরা বলেন না, ডিটারজেন্ট সাবান সোটা দেয়া কি ওই লোহার মরিচা পরিষ্কার হবে?
আমার বন্ধুরা বলেন না, ডিটারজেন্ট সাবান সোডা দেয়া কি ওই লোহার মরিচা পরিষ্কার হবে?
লোহার জন্য আলাদা বস্তু রয়েছে, সেটা হলো সিরিজ কাগজ।
লোহার জন্য আলাদা
সেটা কি?
সেটা কি?
শিরিষ কাগজ।
শিরিষ কাগজ, শিরিষ কাগজ।
এবার আমার ভাইয়েরা, যদি টাইলসের মধ্যে ময়লা হয়ে যায়, এবার টাইলসের মধ্যে যদি ওই লোহার পরিষ্কারের বস্তু শিরিষ কাগজটা গসায়, অবস্থা খারাপ হবে না ভালো হইব?
আমার ভাইয়েরা, যদি টাইলসের মধ্যে ময়লা হয়ে যায়, এবার টাইলসের মধ্যে যদি ওই লোহার পরিষ্কারের বস্তু শিরিষ কাগজটা বসায়,
সব টাইলস দেখবেন যে দাগ ফেরে নষ্ট হয়ে গেছে।
সব টাইলস দেখবেন যে নষ্ট হয়ে গেছে।
তাহলে বোঝা যাচ্ছে ময়লা হইলে প্রত্যেকটা বস্তু পরিষ্কার করার জন্য আলাদা আলাদা যন্ত্র, আলাদা আলাদা বস্তু রয়েছে।
তাহলে বোঝা যাচ্ছে ময়লা হইলে প্রত্যেকটা বস্তু পরিষ্কার করার জন্য আলাদা আলাদা যন্ত্র, আলাদা আলাদা বস্তু কিনা আওয়াজটা কয়
জরুর বলেন ঠিক কিনা? আওয়াজটা কয় যেমন আপনারা দেখা গেছে কিছু বুঝুন না, না দুপুর ভাত খাইছেন না কোনটা?
বুঝুন না, না কোনটা।
আল্লাহর হাবিব বলেন, একজন বান্দার যদি অন্তর অন্তর অপরিষ্কার হয়ে যায়, ওই বান্দার এক নাম্বার ওষুধ হলো, দুনিয়াতে যদি থাকে বান্দা, ওই বান্দার ওষুধ হলো বান্দা মহান মালিকের দরবারে তওবা করবে।
বান্দা যদি অন্তর অন্তর অপরিষ্কার হয়ে যায়, ওই বান্দার এক নাম্বার ওষুধ হলো, দুনিয়াতে যদি থাকে বান্দা, ওই বান্দার ওষুধ হলো বান্দা মহান মালিকের দরবারে তওবা করবে।
কি করবে?
কি করবে?
মানে অন্তর অপরিষ্কার হয়ে গেছে গা।
মানে অন্তর অপরিষ্কার হয়ে গেছে, কেমনে বুঝবেন?
কেমনে বুঝবেন? কেমনে বুঝবেন? মানে ভালো কাজ আর ভাল লাগে না, ওয়াজ ভাল লাগে না, গজল ভাল লাগে না, মমতা বুবার গান বড় ভাল লাগে, ফাইটা যা সিরা যা দেখবেন যে হ্যাঁ এটাই বালা।
কেমনে বুঝবেন? ভালো কাজ আর ভালো লাগে না, ওয়াজ ভালো লাগে না, গজল ভালো লাগে না, গান বড় ভালো লাগে, ওইটাই ভালো।
এ বোঝা গেল কি অন্তর কি নষ্ট হয়ে গেছে, নষ্ট।
বোঝা গেল কি অন্তর কি নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
এই নষ্ট অন্তরের জন্য কি করতে হবে?
এই নষ্ট অন্তরের জন্য কি করতে হবে?
তাওবা করতে হবে।
তাওবা করতে হবে।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল ফুরকানের মধ্যে বলে দিলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত।
রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল ফুরকানের মধ্যে বলে দিলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম
আল্লাহ বলেন, যদি কোনো বান্দা অন্যায় করে ফেলে, গুনাহ করে ফেলে, সে যদি তওবা করে আর নতুন করে আমল করে, কোন আমল?
আল্লাহ বলেন, যদি কোনো বান্দা অন্যায় করে ফেলে, গুনাহ করে ফেলে, সে যদি তওবা করে আর নতুন করে আমল করে, কোন আমল আমলে সলে করে, আল্লাহ বলেন উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম আমি মালিক, এমন দয়ার মালিক, এমন মায়ার মালিক, আমি ওই বান্দার সমস্ত জিন্দেগীর সমস্ত গুনাহগুলি আমি আল্লাহ তাআলা নেক দিয়া পাল্টায়া তার আমল নামে।
আমলে সলে করে, আল্লাহ বলেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আমি মালিক, এমন দয়ার মালিক, এমন মায়ার মালিক, আমি ওই বান্দার সমস্ত জিন্দিগির সমস্ত গুনাহগুলি আমি আল্লাহ তাআলা নেক দিয়া পাল্টায়া তার আমল নামে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ বলেন। চিন্তা করছেন?
চিন্তা করছেন, অপরাধগুলোকে বাদ দিয়া আল্লাহ তাআলা ওই পরিমাণ সব দিয়া কি আমল নামে পরিপূর্ণ করবে।
অপরাধগুলারে বাদ দিয়া আল্লাহ তাআলা ওই পরিমাণ সব দিয়া কি আমল নামে পরিপূর্ণ করবে। কেন?
কেন?
বান্দা ভুল স্বীকার করছে।
বান্দা ভুল স্বীকার করছে।
আবার যদি বান্দা দুনিয়ার জমিনে যদি বান্দা তওবা করতে নসিব হয় নাই।
যদি বান্দা দুনিয়ার জমিনে যদি বান্দা
আমরা তো আর তওবার নিয়ম বালা, দেখবেন যে
দেখবেন যে দেখবেন যে কথা বাইরে কথা বাইরে
মোদা কথা বাইরো না, মোদা কি বেরো না, কথা বাইরো না।
বেরো না, কথা বাইরো না।
যদি ক ফুতরা হুনা যা ফুটলা, দাঁতগুলি পড়ে গেছে সামনে দা।
যদি ক
এই বালা
এই বালা এই বালা
বড় ভূতায় কো হুজুর ইমাম সাহেব হুজুর আমরা বাইতে গেরে কো আমার আব্বার তওবা করানো লাগবে। ইমাম সাহেব হুজুর তখন কি করবো, না গিয়ে দোকানে চাকরি তো বাঁচান লাগবো। গেছে গিয়া যাওয়ার পরে কইন আমার লগে বাইসা আমার লগে কইন কিতা কইতাম, ক জীবনে আর আমি আর গুনাহ টুনা করতাম না।
যাওয়ার পরে
কইলে ফেরেশতারা আসে, ও দেখছো নি কারবার, এগুলার গুনাহ করতে আরে করস না, আমি লেখতাম না, গুনাহ করার শক্তি নাই, ওখানে আর করতাম না।
কইলে তারা আসে,
মিসকুল দিলে আর ওনার ব্রেক করতে পারে না। বন্ধুরা আমার, যদি বান্দা তাওবা করা নসিব হয় নাই, কিন্তু বান্দার ভিতরে ইমান ছিল যাররা, কি ছিল ইমান আছে, শয়তানের দোকাই পড়া নফসের দোকাই পড়া গুনাহ করছে। আল্লাহর হাবিব বলেন, বান্দারে, এবার যদি বান্দা পরকালের জমিনে চলে যায়, মহান আল্লাহ তাআলা ওই ময়লাগুলা পরিষ্কার করার জন্য একটা বস্তু রয়েছে, সেটার নাম হলো আগুন। ইমান লয়া যদি যা গুনাহ লয়ে গেছে, ইমান আছে কিন্তু গুনাহ আছে, আমল কি আমল বালা না, আমল নাই। আল্লাহ বলেন যে তাকেও ইমানের বদলতে তাকে হ্যাঁ তার গুনাহগুলি কি আগুন দিয়া দৌত করে ফ্রেশ করে পরিষ্কার করে তাকে কি জান্নাতে প্রবেশ করানো। সম্মানিত সুধী, সেজন্য দুনিয়ার জমিনে যদি গুনাহ হয়ে যায় বেশি করে জিকির করতে হবে। কি করতে হইব? জিকির করলে তওবা করব, জিকির করব, তওবা করব, জিকির করব, তাহলে আল্লাহ তাআলা তার দিলকে পরিষ্কার করবে, পরিষ্কার করে দিবে। আর তার অন্তরে আবার ওয়াজ ভাল লাগবো, গান ভাল লাগতো না, কোরআন তেলাওয়াত ভাল লাগবে, হ্যাঁ শামা শামা একতারা দুইতারা এগুলো আর ভাল লাগবে। তাহলে বুঝেন আমরা কই আছি এখন। আমরা নামাজ পড়ে গিয়ে বইয়া থাকে ইয়ার ইয়ার দোকান টিভির দোকান, হুজুর খবরটা ওটা দেখতাম, খবর পর কিতা হিডা হিডা কোন লাগে হুজুর খবরটা ওটা দেখতাম হুজুর। তাহলে ভাইয়ার আমার যে কথাটা বলতেছিলাম, মানুষ একজন মানুষ সুস্থ থাকার জন্যে সে অবশ্যই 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 আল্লাহ তাআলার জিকির করতে হবে বেশি কইরা। কি কইরা? আমি যে আয়াত আল্লাহ বলেন, আমি যে আয়াত আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা।
আল্লাহ বলেন, ইমানদার, তোমার মালিককে উসকুরুল্লাহ, বেশি মানে তোমার মালিককে স্মরণ করো।
ইমানদার তোমার মালিককে মালিককে স্মরণ করো।
কি পরিমাণ স্মরণ করবা?
কি পরিমাণ স্মরণ করবা?
যিকরন কাসীরা, বেশি কইরা।
বেশি কইরা, বেশি কইরা।
ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ বলেন সকালেও এবং সন্ধ্যায়।
আল্লাহ বলেন সকালে সন্ধ্যায়।
এই জন্য বাইরে দেখবেন কোনো পীর সাহেবের দরবারে মুরিদ হওয়ার পরে হাঙ্কায় গেলে দেখবেন যে সকালবেলা একশো বার সুবহানাল্লাহ, একশো বার আলহামদুলিল্লাহ, একশো বার আল্লাহু আকবার, একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়বা, কয় না?
এই জন্য বাইরে দেখবেন পীর সাহেবের দরবারে সকালবেলা একশো বার সুবহানাল্লাহ, একশো বার আল্লাহু আকবার, কয় না?
আবার মাগরিবের পরে পড়বা, দেখবেন যারা নতুন মুরিদ হওয়ারা বড় একটা তসবিহ আয়া দেখবেন মসজিদে কোন মধ্যে বইয়া সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়ে নেই, আলহামদুলিল্লাহ পড়ে না,
করে নেই, করে না।
আল্লাহু আকবার আল্লাহু আকবার। সুবহানাল্লাহ যে কি ফজিলত মানুষ জানলে সব ছেড়ে তো সুবহানাল্লাহ বলবে।
জানলে সব সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার, একজন যুবক সফরের উদ্দেশ্যে রওনা দিয়েছে, পথিমধ্যে ক্লান্ত শ্রান্ত হয়ে একটা উঁচু জায়গার মধ্যে বসে যায়। আহারে, হঠাৎ করে শুনতে পায় কবর থেকে যেন কোরআন তেলাওয়াতের আওয়াজগুলা কানে ভেসে উঠতেছে। সুবহানাল্লাহ। অমনি করে যুবকটা বললেন, কি ব্যাপার বুঝতে পারলাম না, কবর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ, আল সুবহানাল্লাহ। এমন আশ্চর্য বিষয় হই না, বেটা কি বললো? সুবহানাল্লাহ। অমনি করে কবর থেকে জৈনক আল্লাহর ওলি ওই যুবকটারে ডেকে বলেন, যুবক রে, আমি আজকা তোমার কাছে একটা আবদার রাখতে চাই। আরে যুবক, আবদারটা তুমি রাখবানি। আমার ভাইরা, যুবকটা এবার বললেন, আল্লাহর ওলি গো, সাধ্যের ভিতরে হলে তো আপনাকে খালি হাতে ফেরাবো না। আল্লাহর ওলি বলেন, আরে যুবক শুনো, একশত বছর ধরে এই মাটির নিচে এই কবরের মধ্যে শুয়ে আছি। যুবক রে, আমি একবার নয় দুইবার নয়, একশত বছরের ভিতরে এই কোরআনটা আমি পাঁচ হাজার বার তেলাওয়াত খতম করেছি। যুবকটা কিন্তু আমি কিতা করতাম? ও যুবক, তুমি যে একটু আগে সুবহানাল্লাহ পড়ছো, এটা আমার দিয়া লাও, আর আমি তোমারে পাঁচ হাজার বার কোরআন খতমে খতমটা দিয়ালাম।
বন্ধুরা আমার, এবার আমি যদি বলি, হে আমার ভাইরা শুনেন, আপনার হাতের দশ টাকা নোটটা আমারে দিয়ে দেন, আর আমি আপনাকে এক হাজার টাকা দেব। লোকটা যদি উন্মাদ না হয়, পাগল না হয়, চিন্তা করো ব্যাপারটা কি তা, এক হাজারের ভিতরে দশের তো অভাব নাই, আসেনি এক হাজারের ভিতরে দশ টাকা, একটা না অনেকটা, অনেকগুলো আছে। তারপরও হুজুরে দশ টাকা নিয়া এক হাজার টাকা দিতেছে, ব্যাপারটা কি তা? নিশ্চয়ই কোনো ভেজাল আছে, ঠিক কিনা বলে? ভেজাল আছে না? হয়তো এটা জাল হইতে পারে, আনলে ট্যাপ লাগাই না, চালাই তারে না। অমনি করে যুবকটা আল্লাহর ওলিকে জিজ্ঞাসা করলেন, আল্লাহর ওলি গো, কোরআনের ভিতরে একবার নয় শত শতবার সুবহানাল্লাহ রয়েছে, আলহামদুলিল্লাহ রয়েছে। ওগো আল্লাহর ওলি, এই কোরআন খতমটা আমাকে দিতে চান, আর মাত্র একবার সুবহানাল্লাহ নিতে চান। আল্লাহর ওলি, বুঝলাম না, যদি বুঝায়া বলতেন উপকৃত হইতাম। আমার প্রাণের আল্লাহর ওলি বলেন, যুবক, একশত বছরের ভিতরে পাঁচ হাজার বার কোরআন তেলাওয়াত করেছি, কোরআন খতম করেছি। যুবক রে, মহান আল্লাহ তাআলা আমারে একটা বিন্দু পরিমাণ নেকিও আমার আমল নামায় ঢুকাই না। কিন্তু তুমি যে একবার সুবহান আল্লাহ বলেছ, মহান আল্লাহ তাআলা তোমার এই আকাশ এবং জমিন পরিমাণ যে ফাঁকা জায়গাটা দেখো, মহান আল্লাহ ওই গ্যাপটার নেকি দিয়া পরিপূর্ণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। চিন্তা করছেন? মরার পরে যাই কিছু করো দিলের তৃপ্তি আসবে, কিন্তু কোনো লাভ নাই। আল্লাহর হাবিব বলেন, আর দুনিয়া ও মাজরাতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের মার্কেট, আখিরাতের বাজার। এখান থেকে বাজার করবেন আর আখিরাতে গিয়ে তা খরচ করবেন। যেমন মানুষ প্রবাসী গিয়া হ্যাঁ খেতে খামারে গিয়ে কি করে, অর্জন করে, বাজারে গিয়ে কেনাকাটা করে, এগুলা বুক করে কোন জায়গায়?
কেনাকাটা করে করে কোন জায়গায়?
নিজ গৃহে এসে, বাসায় এসে, ঠিক কিনা?
নিজ গৃহে বাসায় ঠিক কিনা?
তাহলে এ দুনিয়া হলো আখিরাতের বাজার, আখিরাতের মার্কেট, আখিরাতের ক্ষেত।
এলে দুনিয়া হলো আখিরাতের বাজার, মার্কেট,
এখানে ফসল করব আর পরকালে গিয়ে তা কি করব?
এখানে ফসল করব আর পরকালে গিয়ে তা কি করবো?
বুক করব। আমরা তো সব উল্টা মনে করে যে দুনিয়ার মধ্যে যদি বিল্ডিং না করতে পারি আমি কির বেড়া হইলাম,
মনে করে যে দুনিয়ার মধ্যে বিল্ডিং না করতে আমি কি বেড়া হইলাম,
আমি কি বেড়া না হিডা?
বেড়া না হিডা, বেড়া না হিডা,
হিডার ব্যাখ্যা করেন যেত, আমি বেড়া না হিডা হইলাম।
আমি বেড়া না হিডা হইলাম, বেড়া না হিডা হইলাম।
যদি বিল্ডিংটা করতারে মাশাআল্লাহ, বাসার মধ্যে মুসু তেল দিয়া আকিজ বিড়ি টানার কই না দিনে আল্লাহ আল্লাহ আল্লাহ, অদিনে আমি একটা কাম করছি, বিল্ডিং কমপ্লিট।
যদি বিল্ডিং বাসার মধ্যে তেল দিয়া তেল দিয়া দিনে আল্লাহ দিনে আমি একটা কাম কমপ্লিট।
সামনে আবার বসুন্ধরার বসুন্ধরা ফ্ল্যাট লাগার চিন্তাধারা করতেছে।
আমার ভাইয়েরা, এখনো সময় আছে, এখনো সময় গাফেল হয়ে যায় না, গাফেল হয়েন না, আল্লাহ থেকে রসুল থেকে গাফেল হয়েন না, এখনো সময় আছে।
আমার ভাইরা, এখনো সময় আছে, এখন গাফেল হয়ে যায়, গাফেল হয়েন না, আল্লাহ রসুল থেকে গাফেল হয়েন না।
কারণ এটা হ্যাঁ কেনার জায়গায় এখান থেকে সঞ্চয় করেন, এখান থেকে জমাট করেন, জমায় লয়ে যান, তাহলে পরকালে আপনার অভাব পড়বে না।
কারণ এটা কেনার জায়গায় এখান থেকে সঞ্চয় করেন, এখান থেকে জমা করেন, জমায় এরা পরকালে আপনার অভাব।